অমুসলিম দেরকে গোস্ত দেওয়া যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুধী, দেশ এবং প্রবাসের অনেক ভাই প্রশ্ন করে থাকেন, অমুসলিম দেরকে গোস্ত দেওয়া যাবে কিনা? আমাদের যারা প্রতিবেশী অমুসলিম, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান এবং যারা উপজাতি যারা আছে, সাঁওতাল আছে, এই সমস্ত যারা প্রতিবেশী তাদেরকে তারা যদি গোস্ত আমাদের গরিব দুঃখী যারা নিতে আসে, যদি তারা মিসকিন বেশে আসে, তাহলে তাদের গোস্ত দেওয়া যাবে কিনা? এ সম্পর্কে এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে একটি হাদিস বলতে হয়। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় একবার একটি ছাগল জবেহ করলেন। ছাগল জবেহ করে তিনি বাইরে চলে গেলেন। বাড়িতে যখন ফিরে এলেন, গোলামকে বললেন, golam, তুমি কি আমার প্রতিবেশী তাকে কি ছাগলের গোশত থেকে কোনো অংশ দিয়েছো, গোশত দিয়েছো? golam বললেন যে না, আমি তাকে গোশত দেইনি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কেন দাওনি তাকে? যাও দিয়ে এসো। কারণ আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, জিবরাইল আমিন প্রতিবেশীদের সম্পর্কে এত বেশি আমাকে উপদেশ দিয়েছেন যে আমি রাসূল আমার মনে হয়েছে না জানি প্রতিবেশীরা আমার ওয়ারিশ হয়ে যায় কিনা। আল্লাহু আকবার। চিন্তা করা যায় যে একজন প্রতিবেশী তার তাদের জন্য তাদের হকটা কতটা বেশি। সম্মানিত উপস্থিতি, এই জন্য প্রতিবেশী যদি হিন্দু হয়, প্রতিবেশী যদি গরিব উপজাতি হয়, প্রতিবেশী যদি বৌদ্ধ হয়, প্রতিবেশী যদি আহলে কিতাব হয়ে হয়, তাহলে তাদেরকেও কিন্তু গোশ দেয়া যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, কোন জালেম অথবা কোন বিধর্মী আহলে কিতাব যদি তোমাদের ওপর অত্যাচার না করে, দিন পালনে, ইসলাম পালনে তোমাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি না করে, বাধার সৃষ্টি না করে, অত্যাচার না করে এবং দেশ ত্যাগে বাধ্য না করে, তবে তাদের সাথে সদাচরণ করো। এটা আল্লাহর নির্দেশ। এজন্য আসুন আমাদের যারা প্রতিবেশী আছেন, সেই প্রতিবেশীদেরকেও, যারা অন্য ধর্মে যারা আছেন তাদেরকেও আমরা আমাদের এই ঈদুল আজহা, এই কোরবানিতে কোরবানির গোসের অংশটা তাদের বাসায় যেন পৌঁছে যায়, আমরা সে ব্যবস্থা করব, সেদিকে খেয়াল রেখে চলবো। আল্লাহ সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।